গুড মর্নিং সবাইকে, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে দেখো আমরা বাসের মধ্যে আছি, আর ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। এটা হচ্ছে আমাদের ঘাটালের পাঁশকুড়া বাস স্ট্যান্ড। এখনও পর্যন্ত ঘাটাল ছাড়িনি, কিন্তু যেই দিন আসার হয় সেই দিন কিন্তু ভোর ভোর উঠে যায়। আর আজকে যেহেতু যাওয়ার, তাই একটুখানি ল্যাদ খেতে খেতে উঠেছিলাম, তাই একটু দেরি হয়ে গেছে। মানে এখন তাও সাতটা বাজে, কিন্তু আমরা যখন এসেছিলাম না পাঁচটার সময় উঠেছিলাম, উঠে উবেরে করে চলে এসেছিলাম, খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। এখন সাতটা বেজে গেছে। আর আজকে আবার হাওড়া বাস ধরিনি, আজকে ডানলপ বাস ধরেছি, যেটা হচ্ছে শ্যামবাজারে নামবো। শ্যামবাজার থেকে অটো আছে আর মেট্রোও আছে, যেটাতে হোক চলে আসবো। আর দেখো মেয়ে এখানে বাবার সাথে খেলতে খেলতে আসছে, খুব ভালো ও কিন্তু, মানে বাসে যে যে গিয়েওছে আবার আসছে ফেরত, আমি ভয়েস বাড়িতে দিচ্ছি তো, তো ও একদম বাসে মানে ডিস্টার্বই করে না, আমাদের সাথে ভীষণ কোঅপারেট করেছে। মানে খুব, মানে অনেককে দেখেছি খুব কান্নাকাটি করে, কিন্তু আমার মেয়ে মানে খুব সুন্দরভাবে এসেছে। আর এইদিকে আমরা থ্রি সিট করে নিয়ে নিয়েছিলাম, যাওয়ার সময়ও থ্রি সিট নিয়ে নিয়েছি, আসার সময়ও থ্রি সিট নিয়ে নিয়েছি, কারণ সুবিধে হবে আমাদের। আমরা ঘাটাল থেকে বাড়ি পৌঁছলাম, আমি সবে ফ্রেশ হয়ে এসেছি, আর আমার এখন মেয়েকে ফ্রেশ করাবো। এখন এগারোটার মতো বেজে গেছে, তো এরপর রান্নাবান্না করব। আগে মেয়েকে খাওয়াই, তারপর মেয়েকে ফ্রেশ করিয়ে দিই, তারপর রান্নাবান্না করবো, কারণ আমরা এখন একটু টিফিন খাবো, তো রান্না দেরি হলেও কোনো প্রবলেম নেই। তো চলো, একদম কাঁদেনি আমার মেয়ে, আমার মেয়ে আমাকে অনেকটা সাহায্য করেছে, তাই না? অতটা জার্নি করে এসেছে। কি এসে কি করেছিলাম, দুপুরবেলা খাওয়া দাওয়া করেছিলাম। দুপুরে আজকে আমি পটল আলু দিয়ে মাছের তরকারি করেছিলাম আর ভাত, শুধু ওটাই, মানে আর কিচ্ছু করিনি। আর সন্ধেবেলা ওই স্ন্যাক্স খেয়েছিলাম, চা আর একটু সুদীপ আনিয়েছিল বেশ ক্রিস্পি, ওইগুলো ভালো লাগে খেতে, চিকেন বলস। আর এখন দেখো দুই বোনে একটু খেলা করছে। বনি ডাকছে তো, দেখছিস বড় মন্নাটা দেখছিস আজকাল?
খুব খুব
এই দেখ পাপ্পি পাপ্পি পাপ্পি, এইদিকে ঘোরা, এদিকে ঘোরা, পাপ্পি। বড় মন্নাটা গায়ে একটু ঘোরা। এই ব্যাস ব্যাস।
বনি বলছে, বোনকে সাট সাট করো, আদর করো, আদর আদর, আস্তে আস্তে।
আদর আদর, আচ্ছা তোমার আদর এইগুলোতেও হয়, এই যে আদর আদর।
তুমি এইটুখানি বয়সে ও আমাদের সাথে এতটা জার্নি করছে, মানে আগের দিন গেছি জার্নি, তারপরের দিন কাজে বাইরে বাইরে ছিলাম, তারপরের দিন আবার ফেরত এসেছি। ওকে অনেকটা ভালো বলতে হয়, মানে ও কাঁদেনি একদম, কিন্তু তাও তো জার্নি তো হয়েছে না। আজকে বারবার ঘুমিয়ে পড়ছে, তো ভাবছি দুই বোনে খেলা শেষ হয়ে গেলে ওকে ঘুম পাড়িয়ে দেবো। আবার পরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।